মুত্তালিব বলেন, বড় চাওয়া পাওয়া এই কলিজার টুকরো শিশু মোহাম্মদকে, বাবা হারা ইতিম সন্তানকে দেখার জন্য এত মনের আবেগ নিয়ে আমি মা আমিনার হুজরা দরজার সামনে গিয়েছি। কে যেন আমার কাঁধের উপরে ওজন কিন্তু একটা হাতটা দিয়ে মৃদু আঘাত করে একটু ওজন দিয়ে আমাকে চাপ দিয়ে বলে, আমার কাছে আওয়াজ আসতেছিল, আব্দুল মুত্তালিব খবরদার খবরদার, তুমি আর খামাখা চেষ্টা করো না, শিশু মোহাম্মদকে দেখার সুযোগ তোমার তিন দিন হবে না। বলে মনের দুঃখে মা আমেনার হুজরার এক কর্নারে যে চুপ করে দাঁড়িয়ে থাকলাম, আর বাড়াবাড়ি করলাম না। উনি বলেন, কাবার মালিকের কসম খেয়ে বলছি, কসম খেয়ে বলেছি, আপনারা শুনুন এ জগৎবাসীরা, আমি তাকিয়ে তাকিয়ে চোখের পানি ফেলতেছিলাম, হায় হায় কি আকর্ষণীয় এক মহান সন্তান এই জগতে তাসলিম নিল। আমি সারা রাত ধরে দাঁড়িয়ে থাকলাম কাবা ঘরের সাথে পিঠটা লাগায়া লাগায়া, কিন্তু আমাকে দেখানো সিম হলো না। মনটা খারাপ আপাতত হলো, কিন্তু কিছুক্ষণ পর দেখি কোটি কোটি লক্ষ লক্ষ মানুষের কণ্ঠে অদৃশ্যভাবে আওয়াজ আসতেছি, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, মারহাবা মারহাবা ইয়া রাসূলুল্লাহ। আওয়াজ শুনে কলেজা ভরে গেল রে। আমার মা আমেনার হুজরার মধ্যে এত মানুষের সমাগম, এই আওয়াজ কোথা থেকে আসে? কারা এসেছিলেন বাবা, তাদের নামগুলো শোনেন। এই জগতে আল্লাহর সৃষ্টি জগতে যত ফেরেশতারা ছিল সব ফেরেশতারা সেদিন শিশু মোহাম্মদকে এক নজর দেখার জন্য আল্লাহর পক্ষ থেকে ছুটি নিয়ে দায়িত্ব অব্যাহতি দিয়ে মা আমেনার হুজরার মধ্যে এসে শিশু মোহাম্মদকে দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাম দিয়েছিলেন। এই জালেমের বাচ্চা জালেম আব্দুল ওয়াহাব নজির গোষ্ঠী, নবীকে দুশ্মন মনে করো, নবীর নামের কালমা শরীফ তোমরা তদানীন্তন সময়ে আবু জেহেল লা ইলাহা ইল্লাল্লাহ পর্যন্ত দুঃখ হয় নাই, ব্যথা হয় নাই। যখনই মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলেছিল ওই দিন থেকে নবীর সাথে যুদ্ধ ঘোষণা করেছিল। আজও তোমরা যারা আছো মুহাম্মাদের নাম নিলে তোমাদের কলেজা ব্যথা হয়। বাংলার জমিনে কুখ্যাত বক্তা, তার নাম হলো তারেক মনোয়ার। আমি বলি না, আমি বলি জানোয়ার। ও বলে মসজিদের ভেতরে নবীর নামের সাথে আল্লাহর কালেমার সাথে নবীজির নাম মোবারকটা লেখা যাবে না। নাউজুবিল্লাহ। আজ জালেম ইন্টারনেটের যুগ, শোনে নে শোনে নে, আলমি তাহাতা সারা থেকে আরশে আজিম জান্নাত জাহান্নাম লৌহ কালাম আরশ কুরসি, লা মাকান, লা জামান, সব জায়গার ভিতরে আল্লাহ পাকের নামের সাথে মদিনাওয়ালার নাম মোবারকটা আল্লাহ সংযুক্ত করে রেখেছে। বলো কি তোমরা? ভাইরাল ভাইরাল দিবে ঠিক মতো, অঝরা দেবে, জাক্কুম গাছের কাঁটা দিয়ে দিবে ঠিক মতো। কিছু জালেমকে পুঁজ রক্ত আর কাঁটাযুক্ত গাছ খেতে দেওয়া হবে। খা বদমাশ, জন্মের খাওয়া খা, তোর জবান থেকে মিথ্যা কথা আমার হাবিবের শানে বলেছিস, তোর ছাড় নেই। বাবাজিরা আমার, এই সমস্ত ফেরেশতারা এসেছিলেন, আরো এসেছিলেন এক লক্ষ চব্বিশ হাজার, মতান্তরে দু লক্ষ চব্বিশ হাজার নবী রসুলগুলো নিজ নিজ রওজা মোবারক থেকে উঠে মানুষের আড়াল হয়ে মা আমেনার হুজরার মধ্যে এসে নূরের পুতুল নূরে মুজাসসামকে দেখে দেখে আদম নবীর থেকে ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম পর্যন্ত সব নবীরা এসে মার হুজরার মধ্যে এসে হযরত শিশু মুহাম্মদ রাসূলুল্লাহকে দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাম দিয়েছিলেন। কিতাব মাদারিজুন নবুয়ত গ্রন্থের ভেতরে লেখা আছে, আমরা যারা আল্লাহর হাবিবকে দেখি আর না দেখি, হব্বে রাসূল নিয়ে মদিনার ওয়ালা ওই সবুজ গম্বুজের দিকে তাকায় তাকায় কলেজের মহব্বত ভালোবাসা নিয়ে জিন্দা নবী জিন্দা রাসূল যিনি আমাদেরকে দেখতে পারেন, ইচ্ছা করলে জিয়ারত করতে পারেন, ইচ্ছা করলে ঘরের মধ্যে এসে হয় জাগ্রত অবস্থায় কিংবা ঘুমন্ত অবস্থায় দোসরতে যে নবী দেখা করার যোগ্যতা রাখে, ওই নবীজিকে যারা আমরা সালাম দিই দাঁড়িয়ে দাঁড়িয়ে, মনে রাখবেন ফেরেশতা নবী রসুলের সুন্নত হলো আল্লাহর হাবিবকে দাঁড়িয়ে সালাম দেওয়া। এরা খুঁজাই পায় না, খালি বেদাতি দেখে চোখে। জালেমের বাচ্চা জালেমেরা। একটু ধরে তো আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। নবীজিকে জিজ্ঞাসা করেছেন সাহাবায়ে কেরাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহকে খুব নিকটে পাওয়ার জন্য, আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য, আল্লাহকে খুশি করার জন্য কোন ধরনের ইবাদত করা যাবে? নবীজি চুপ হয়ে গেলেন, কারণ ওয়া মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আল্লাহ বলেন, আমার হাবিব একটা কথা মন গড়া বলে না, যতক্ষণ তার কাছে আমি আল্লাহর পক্ষ থেকে ওহী বা প্রত্যাদেশ না দিই ততক্ষণ একটা কথাও বলে না। বলে সুবহানাল্লাহ। নবীজি চুপ হয়ে গেলেন।
নবীর জবান থেকে যে কথাগুলো বেরিয়েছে এটাও ওহী বলেন সুবহানাল্লাহ। একটা হলো সরাসরি জিবরাইল, আর একটা হলো জিবরাইল ছাড়া। দুইটা হলো ওহির নাম হলো ওহিয়ে মাতলু, আর একটা হলো ওহিয়ে গায়রে মাতলু বলেন সুবহানাল্লাহ। নবীজি যে কথাগুলো বলেছেন এটাও ওহী বলেন সুবহানাল্লাহ। কিছুক্ষণ পর বলেন, সাহাবীরা শোনো, ও আমার আদরের আসহাবি কান্নুজুম। নবী ডাক দিতেন আসহাবি কান্নুজুম। আসহাব মানে সাহাবীর বহু বচন, আসহাবি কান্নুজুম, উজ্জ্বল নক্ষত্র সাদৃশ্য বল সাহাবায়ে কেরাম শোনো। তামাম সাহাবীরা আল্লাহর হাবিবের চেহারা মোবারকের দিকে তাকিয়ে থাকতেন। সাত দিনের ক্ষুধা আর জান বাঁচে না, রাস্তায় গড়াগড়ি করছে। এমন সময় মনে পড়ে গেছে, না না, এই গড়াগড়ি করে ক্ষুধা মিটবে না, আমি যদি মদিনাওয়ালার দরবারে যাই, আপাতত তার চেহারা মোবারকটা যদি দেখি, সাত দিনের ক্ষুধাটা আমার পূরণ হয়ে যাবে। নবীর চেহারা দেখলে ক্ষুধা নিবারণ হয়, সাত দিনের ক্লান্তি দূর হয়ে যাবে। আশা করে রাস্তা থেকে ধুলোবালু ঝেড়ে মদিনাওয়ালার দিকে রওনা হয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহ নবী বুঝতে পেরেছেন বাবা কি অবস্থা। ইয়া রাসূলুল্লাহ, আল্লাহু আলামু ওয়া রাসূল, নবীও জানে, আল্লাহ রাসূলও জানে। বলে সুবহানাল্লাহ। আল্লাহ জানে, আপনি জানেন না আমার কোন অবস্থা। ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর হাবিব বলেন, বাবা তুমি আমার চেহারা দেখার জন্য এসেছো, মন ভরে ভরে আমার চেহারা মোবারকটা দেখে নাও, তোমার ক্ষুধা তৃষ্ণা আল্লাহ পাক নিবারণ করে দিবে। তাহলে নবী রসুলকে সালাম দেওয়া এভাবে আল্লাহ সন্তুষ্টির জন্য হলো ইবাদত। নবী বলেছেন, আল্লাহ তোমরা আল্লাহকে খুশি করার জন্য বেশি বেশি করে সেজদা দাও। পাওয়া গেল। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বেশি বেশি করে সেজদা দেওয়া আপত্তি নাই। এখন আপনাকে খুব নিকটে পাওয়ার জন্য, আপনার সন্তুষ্টির জন্য কোন আমলটি বেশি জরুরি? আল্লাহ নবী কিছুক্ষণ পর আকসার সালাতা, আকসার সালাতা, আকসার সালাতা, বেশি বেশি করে তোমার নবীর শানে দরুদ সালাম পড়ো। সুবহানাল্লাহ। যারা বেশি দরুদ পড়বে, সালাম পড়বে, নবীকে ভালোবেসে মহব্বত করে দরুদ শরীফ পড়বে, আল্লাহ নবী বলেন ওই দরুদ পড়নেওয়ালা হুব্বে রাসূল আলা মানুষের আর আমি কিয়ামতের ময়দানে একই জান্নাতের মধ্যে এমন পাশাপাশি থাকবো। এতটুকু। তাহলে নবীকে সালাম দেওয়ার ইস্যু পাওয়া গেল। নবী রসুল সালাম দিয়েছেন শিশু অবস্থায়। এখন বলে ইন্তেকালে পরে সালাম দেওয়া বেদাত, কুফুর। আরে বেকুবের বাচ্চা বেকুব, আল্লাহ নবী ফজরের সময় নামাজের পরে ইন্তেকাল করলেন। ইন্তেকাল পরে করে সোমবার চলে গেল, মঙ্গলবার চলে গেল, বুধবার বিকালবেলা রাতের বেলা নবীজির পবিত্র দাফন মোবারকের কাজ সুসন্ন হয়ে গেল। কিন্তু এই তিন দিন ধরে সাহাবা একরাম কি করলেন? আল্লাহর হাবিবকে আল্লাহর হাবিব জিজ্ঞাসা করেছেন, সাহাবা একরাম বাবারা শোনো, আবু বকর বলে ইয়া রাসূলুল্লাহ, ডাকটা শুনি আবু বকরের চেহারাটা মলিন হয়ে চোখ চেয়ে পানি ঝরতেছিল।
আল্লাহ নবীকে বলে, ইয়া রাসূলুল্লাহ, আজ না জেনে আপনি কি কথাগুলো বলবেন? এমন কোনো কথা নয় রে সাহাবী, তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে আমি নবীকে তোমরা করো। আল্লাহ নবীর প্রিয় সাহাবী আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই পৃথিবী ছেড়ে একদিন তো আড়াল হয়ে আপনি রওজাতে শুয়ে থাকবেন, কিন্তু আপনার কাছে জানতে চাই আপনার ইন্তেকালের পরে গোসলের কাজটা কে করবে? গোসলের কাজ বলে আমার পরিবারের লোকজনেরা করবে। কে আপনার কাফন মোবারক পরাবে? বলে আমার পরিবারের লোক। ইয়া রাসূলুল্লাহ, আপনার রওজা মোবারকটা কে খনন করবে? বলে আমার পরিবারের লোক। ইয়া রাসূলুল্লাহ, খনন হয়ে গেলে নবীজি সব কাজ হয়ে গেল, আপনার জানাজার ইমামতিটা কে করবে? জিজ্ঞাসা করতেছে আবু বকর। আল্লাহ নবী বলেন, ও আবু বকর শোনো, প্রথম জানাজাটা আমার স্বয়ং স্রষ্টা আমার আল্লাহ করবে। বলে দ্বিতীয় জানাজাটা কে করবে? বলে আমার বন্ধু বড় ভাই জিবরাইল লক্ষ লক্ষ ফেরেশতা নিয়ে আমার জানাজাটা করবে। ও তো জানাজা করবে, কিন্তু তোমরা তা দেখবে না। তৃতীয় জানাজা মিকাইল করবে, তৃতীয় জানাজা চতুর্থ জানাজা ইসরাফিল করবে, আজরাইল চতুর্থ পঞ্চম জানাজা করবে। নবী স্টপ হয়ে গেলেন। আজরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার রূহ মোবারক কবজ করার জন্য এসেছি, কিন্তু আপনি দয়া করে একটু বলেন, আপনি পারমিশন দিলে হবে, না দিলে হবে না। বক্তা আর একটা এসেছে, থেমে দিচ্ছি। ইন্তেকালের পরে তিন দিন যখন ছিল ইমামতিতে নামাজ হলো না। আজরাইল বলছে, আল্লাহ কোথায় রাখবো আপনার হাবিবের রূহ মোবারক, আমি ওনার ওজন সহ্য করতে পারছি না। বলে আজরাইল, আমার হাবিবকে কেমন দেখেছিলে আর আমার হাবিবের উম্মতগুলো কেমন পাগল দেখেছিলে। বলে নবীজির নিঠুর দেহ মোবারক যখন পড়েছিল, সাহাবীরা পাগলের মতো এসে সালাম দিয়ে দিয়ে তারা পাগলের মতো কেঁদেছে। বলে সালাম যে দিয়েছে জ্ঞান হয়েছে, আমার নবী সালামের জবাব দিতে পারে নাই। এক মুহূর্ত দেরি করো না, তাড়াতাড়ি রূহ মোবারক আমার হাবিবের সিনার মধ্যে আবার প্রবেশ করে দাও। আমার উম্মতেরা সালাম দেবে, আমার হাবিব দুনিয়ায় থাকবে, জমিনে থাকে, তাদের সালামের জবাবগুলো দেবে। আবু বকর এভাবে আনুষ্ঠানিক মুসাল্লাতে জানাজার ইমামতি করতে পারবে না, কারণ সাহাবীরা তো সালাম দেবে, আমি নবী জেন্দা সালামের জবাবগুলো দিব। তিন দিন ধরে কাজ হলো। মদিনার এলাকার ভেতরে তিরিশ থেকে ষাট হাজার সাহাবায়ে কেরাম, তারা শিশু, নারী, বৃদ্ধ, আবাল বৃদ্ধ, কেশর কেশরী, যুবক যুবতী, সমস্ত বার্ধক্যে মানুষ পৌঁছা গেল। মদিনার চারিদিকে কখনো চুলাতে আগুন জ্বলল না, মানুষ মসজিদে নববীতে আজান দেওয়াটা ভুলে গেল। কাকে হারালাম, কাকে হারালাম, কি আমাদের মাসিক বিদায় হয়ে গেল। পাগলের মতো সাহাবায়ে কেরাম এভাবে হাত বেঁধে বেঁধে নম্র হয়ে ভদ্র হয়ে নবীজির কাটনি মোবারকের দিকে ফেল ফেল করে তাকিয়ে তাকিয়ে চোখের পানি ফেলে ফেলে আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ বলে যাইতেছিল। এভাবে তিন দিন ধরে নবী খাটনি মোবারকের উপরে, আর সাহাবায়ে কেরাম, যুবক যুবতীরা, শিশু নারী কিশোর বৃদ্ধ বৃদ্ধা সবাই যেন পাগল বেশে নবীর ইন্তেকালের পরে সালাম দিয়েছিল। তাহলে সালাম ইন্তেকালের পরে পাওয়া গেল, শৈশবে জন্মের পরেও পাওয়া গেল। তাহলে সেই সালাম দিতে যাদের কলেজায় বেদনা, মনে রাখবেন হাল মোস্টার ইবলিসের দোস্ত এরা, জানোয়ার। যাই হোক, আল্লাহ পাক আমাদেরকে নেক হায়াত দারাজ করুন, নেক আমল করার তৌফিক দিন। দুনিয়ার তামাম মহাব্বতের ওপরে, সম্পদের ওপরে নবীজির মহাব্বত সিনার ভিতরে গালিব করার, মহাব্বত করে জয়ী করার ব্যবস্থা আল্লাহ করে দিন ইনশাআল্লাহ, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।